Today we will learn about important topic, function of commercial bank. আজকে আমরা কি পড়বো? আজকে আমরা পড়বো বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী। This is very important. আগে কি হতো জানিস? আহ মানে আগে কি হতো বলতে, এই যে লাস্ট বছর পর্যন্ত একটা বছর আসতো বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, তার পরের বছর আসতো মানে হচ্ছে কমার্শিয়াল ব্যাংকের কার্যাবলী। অল্টারনেট, মানে স্টুডেন্টরা যদি দুটো কার্যাবলী পড়ে যায় যে কোনো একটা এসে যাবে। মানে এই বছর যদি বাণিজ্যিক ব্যাংক আসে, পরের বছর কেন্দ্রীয় ব্যাংক আসবে। কেন এটা দিত আমি জানি না। তার সঙ্গে অন্য দুটো একটা প্রশ্ন হয়তো অথবাতে থাকতো, কিন্তু বেশিরভাগ সময় ব্যাংক থেকে বেশি কঠিন প্রশ্ন করতো না। কিন্তু এটা আগের সিলেবাসে ছিল, তোমাদের সঙ্গে আলাদা ঘটনা ঘটতেই পারে, তাই আমরা সবকিছুই জানবো। তো তার সবকিছুর সঙ্গে আমরা অবশ্যই জানবো বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী। এটা আমাদেরকে জানতেই হবে, একজন সাধারণ মানুষ হিসাবেও জানতে হবে। We will know that bank keeps our money safe, and but do not we know bank can also create money. Bank কি করতে পারে? টাকা তৈরি করতে পারে। কিভাবে টাকা তৈরি করতে পারে? মানে রিজার্ভ ব্যাংক টাকা ছাপাতে পারে, আর কেন্দ্রীয় ব্যাংক তো ব্যাংকও নিজের টাকাটাকে কি করতে পারে? দ্বিগুণ করতে পারে। দ্বিগুণ কেন, দশ গুণ পর্যন্ত করতে পারে। সেটা যদিও আমরা পরে আলোচনা করবো, আজকের আলোচনার বিষয় নয়। আজকে একটু ছোট করেই শুধু জানবো। শর্ট মেন পার্টে প্রথম প্রথম হচ্ছে কি আমানত গ্রহণ, যেটা আমরা লিখলাম বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী। বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, function of commercial bank, function of commercial bank. এখানে আহ কি যেন বললাম, এক নম্বর হচ্ছে collect collection of deposit deposits, তাই তো? কি হচ্ছে? আমানত গ্রহণ। আমানত গ্রহণে আমরা আগে ক্লাস করেছি। আমানত তিন প্রকার, চলতি আমানত মানে কারেন্ট অ্যাকাউন্ট, কারেন্ট ডিপোজিট, তারপর স্থায়ী আমানত। স্থায়ী আমানতে ছিল টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট, আর কি ছিল সেভিংস ডিপোজিট বা সঞ্চয় আমানত। সেইগুলো সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করেছি আগে, তাই আজকে আর আলোচনা করছি না, ঠিক আছে? কোনটা কি শুধুমাত্র বলে দিই যে স্থায়ী চলতি চলতি আমানতে আমরা যখন খুশি টাকা তুলতে পারি, তাই জন্য চলতি আমানতে আমরা কোনো রকম কি পাবো না, সুদ পাবো না। তারপরে ছিল টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট বা মেয়াদি আমানত। মেয়াদি আমানত বা স্থায়ী আমানত। মেয়াদি আমানত বা স্থায়ী আমানতে কি হচ্ছিল, আমরা টাকাটা রাখছি একটা ফিক্সড কয়েক মানে কিছু দিনের জন্য বা কিছু মাসের মাসের জন্য বা কিছু বছরের জন্য, সেই মানে যতদিন না ওই বছরটা শেষ হচ্ছে আমি টাকাটা তুলতে পারবো না, তাই জন্য ব্যাংক আমাকে কি দেবে, লোন দেবে। এই লোন দেবে বলছি, সুদ দেবে, ঠিক আছে। আমার যদি খুব দরকার হয় আমি ওখান থেকে লোন নিতে পারি। আচ্ছা, তারপরে কি ছিল বলো, সঞ্চয়ী আমানত।
সঞ্জয়।
সঞ্চয়ী আমানত ছিল কারেন্ট অ্যাকাউন্ট আর ফিক্সড ডিপোজিট, এই দুটোর দুটোর মধ্যে কি ছিল, দুটোর মধ্যে দুটো মিক্সচার, মানে সঞ্চয় আমানতে কিছু টাকা আমি ব্যাংকেই আমাকে রাখতে হবে, তার থেকে বেশি আমি তুলতে পারবো না, কিছুটা ব্যাংকের কাছে নিজের কাছে থাকবে, ঠিক আছে। আর তাই জন্য সঞ্চয় আমানতে আমরা কি পাবো, সুদ পাবো। তবে কারেন্ট অ্যাকাউন্টে কোনো সুদ পাচ্ছি না, ফিক্সড ডিপোজিটে বেশি সুদ পাচ্ছি, সেভিংস ডিপোজিটে সুদ পাবো তো কম, ঠিক আছে, বোঝা গেছে? এবার এটা নিয়ে আমরা আর আলোচনা করব না, কারণ এটা আমরা অলরেডি আলোচনা করেছি। আচ্ছা, আমাকে বলো ফিক্সড ডিপোজিটের আর একটা কি ছিল? ফিক্সড ডিপোজিট না, টার্ম ডিপোজিট ছাড়া আরেকটা কি বলেছিলাম?
Term deposit.
ফিক্সড ডিপোজিটের আরেকটা ধরন হয় রেকারিং বা পৌনঃপুনিক। রেকারিং বা পৌনঃপুনিক, যে আমার কাছে ফিক্সড ডিপোজিট আমি করতে চাই ফিক্সড ডিপোজিট, কিন্তু আমার কাছে এতটা টাকা নেই, তাহলে আমি কি করবো, মাসে মাসে টাকা জমা দেবো কিন্তু টাকাটা তুলবো না, তার একটা টাইম পাঁচ বছর দশ বছর পরে দেবো, তাতে কিন্তু আমি কি পাবো, ইন্টারেস্টটা তুলনামূলকভাবে সেভিংস ডিপোজিটের থেকে বেশি পাবো। অবশ্যই আমি ওখান থেকেও কি তুলতে কি করতে পারি, একটা সময় পরে লোন নিতে পারি, বা টাকাটা তুল সম্পূর্ণ তোলা না, সম্পূর্ণ বন্ধ করে দিয়ে সম্পূর্ণ তুলেও নেওয়া যায়, ঠিক আছে। চল এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে দু নম্বর ঋণ প্রদান। ঋণ প্রদান বলছে bank does not keep all deposit money idle, they give loans to other and earn interest. মানে ব্যাংক ব্যাংকে আমি টাকা রাখছি, ব্যাংক আমাকে ইন্টারেস্ট দিচ্ছে, ব্যাংক কোথা থেকে ইন্টারেস্ট দেবে? টাকাটা তো জল খাবি।
জয়দেব তো এসেছিল।
বলছে যে bank don't keep the deposit deposited money idle, কি করে, they give loans to the other and কি করে, লোন দিচ্ছে, তাই জন্য কি করবে, তোকে যদি আমি টাকা দিই, তুই টাকাটা তুই তো আমাকে টাকাটা রিটার্ন করবি, সুদ সহ রিটার্ন করবি না, তাহলে কি হচ্ছে বল বল,
ব্যাংক সুদ
আর্ন ইন্টারেস্ট, ঠিক আছে, আর্ন ইন্টারেস্ট। আর কি হচ্ছে, ধরো আমি ব্যাংকে টাকা রাখছি, আমাকে ফোর পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে, ব্যাংক লোককে টাকা দিচ্ছে, ব্যাংক সেটা হয়তো দিচ্ছে সিক্স পার্সেন্ট ইন্টারেস্ট।
হুম।
তাহলে মাঝখানে ওই টু পার্সেন্ট ইন্টারেস্টটা কি হয়ে যাচ্ছে, টু ব্যাংকের ইনকাম, ব্যাংকের প্রফিট, ঠিক আছে, পুরোটা প্রফিট নয়, ইনকাম।
ব্যাংকের
তারপরে ব্যাংকে কি করতে হবে, যারা ব্যাংকে কাজ করে তাদেরকে পেমেন্ট করতে হবে। তার এইভাবে ব্যাংক হচ্ছে ইনকাম করছে। প্রথমে হচ্ছে সাধারণ ঋণ বা অর্ডিনারি লোন। সাধারণ ঋণ হচ্ছে real property or good kept as security. কিছু লিখেছে এখানে, উম বাস্তব সম্পত্তি জামিন রেখে জনসাধারণকে ঋণ দেওয়া হয়। আচ্ছা লেখো, বাণিজ্যিক ব্যাংক যখন বাণিজ্যিক ব্যাংক যখন সমমূল্যের বাস্তব সম্পত্তি জামিন রেখে জনসাধারণকে ঋণ দেয়,
সমমূল্যে
বলুন। বাণিজ্যিক ব্যাংকগুলি, এটা সাধারণ ঋণ, সাধারণ ঋণের ক্ষেত্রেই বলছি, বাণিজ্যিক ব্যাংকগুলি যখন সমমূল্যের বাস্তব সম্পত্তি জামিন রেখে জনগণকে ধার দেয় তাকে সাধারণ ঋণ বলে, ঠিক আছে। তার জন্য অবশ্যই সুদ নেয়, এটা তো কোনো বলার অবকাশই রাখে না। এবার এই সাধারণ বাস্তব সম্পত্তি কি হতে পারে? আমাদের যে স্থায়ী সম্পদ রয়েছে, মানে হচ্ছে বা না টিভি, ফ্রিজ, এইসব, মোটর গাড়ি, এইসবও হতে পারে।
বা
এইসবও আমরা কি করতে পারি, হচ্ছে মর্টগেজ রাখতে পারি, ঠিক আছে। আচ্ছা এগুলো কেন দেয়? না না সরি সরি ভুল বললাম। আহ সাধারণ সম্পত্তি, জমি জমি বাড়ি, এগুলোই, এইগুলো কিসের জন্য দেয়? আমরা টিভি, ফ্রিজ বা সাধারণ সম্পত্তি কিনতে পারি, কনজিউমার লোন। আর গৃহ নির্মাণ ঋণ হতে পারে, যে বাড়ি তৈরি করব বলে আমি লোন লোন নিয়েছি, এটাও হতে পারে। নগদ টাকায় ঋণ, এর পরেরটা হচ্ছে, আচ্ছা এইটা সম্পর্কে আর একটু পরে আমি আলোচনা করছি। তারপরে হচ্ছে নগদ টাকায় ঋণ, ক্যাশ ক্রেডিট, ক্যাশ ক্রেডিট।
এখানে বলছে যে বাণিজ্যিক ব্যাংকগুলি যখন পণ্য বা জামিন অন্যান্য অন্যান্য প্রায় তরল সম্পদের বন্ধক রেখে ঋণ গ্রহীতাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ দেয় এবং তার অংশবিশেষ নগদ তোলার অনুমতি দেয়, তখন তখন নগদ ঋণ মঞ্জুর বা মঞ্জুর করা অংশ ঋণের ওপর ব্যাংক সুদ আদায় করে। এটা আসলে এটা কি হতে পারে? স্টকস বা গুডস, এটা মেনলি, বা আমরা এই যে ধরো আমার আমি একটা ফিক্সড ডিপোজিট করেছি, আমার টাকা, আমি সেই টাকার উপরে লোন নিতে পারি, এটা হচ্ছে নগদ টাকা লোন।
দিয়ে দেবেন?
কি বললে? ওপর দিকে তুলতে
এই সংজ্ঞাটা দিয়ে দেবেন?
সংজ্ঞা? আচ্ছা, সংজ্ঞাটা দিয়ে দেবো বলছো, দাঁড়াও দিচ্ছি। দেখো আমি নগদ নগদ টাকায় নগদ টাকায় ঋণ, এটাকে একটু বোঝাই। বলছে under the cash credit system the bank does not give the entire loan at once. মানে তুমি ধরো পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছো, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছো, তোমাকে ব্যাংক কিন্তু পুরো টাকাটা হাতে দিয়ে দেবে না। কি বলছে? If it opens an account in the borrower's name and allow him to withdraw money from time to time. তোমার নামে একটা সেভিংস ডিপোজিট হবে, সেখান থেকে তুমি কি করবে, টাকাটা তুলতে পারবে, ঠিক আছে? তোমার যখন সময় দরকার হবে তুমি তখন তুলতে পারবে। To up to a certain limit. This limit depends on the value of goods kept in the borrower's godown. মানে ব্যাপারটা হচ্ছে তুমি যেটা ধরো লোন নিচ্ছ, তোমাকে ক্যাশ টাকা দেবে বলেছে, ক্যাশ টাকা দিচ্ছে, ক্যাশ টাকা দেওয়ার সময় তোমাকে কি করছে, তুমি ধরো একটা তুমি একটা জমি বন্ধক দিয়ে এসছো এবং জমিটার ভ্যালু অনুযায়ী তোমাকে লোনটা দেবে। এবার সেই লোনটাকেও কি করছে ব্যাংক কিন্তু তোমাকে পুরোটা দিচ্ছে, তুমি তোমার নামে একটা অ্যাকাউন্ট খোলা হচ্ছে, সেখানে টাকাটা রাখা হচ্ছে। এবার তোমার যতটা দরকার তুমি ততটা তুলবে এবং ব্যাংক তোমার কাছে তুলে নিয়েছো সেটার উপরেই সুদ নেবে। ক্লিয়ার? বোঝা গেল কি বললাম? এটা আমাকে দেখতে হবে, আইসিএসসির একটা বইতে খুব সুন্দর লেখা ছিল। আচ্ছা, এবার বলছে interest charge only the amount withdrawn, not on the full limit. মানে তুমি হয়তো পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছো, ঠিক আছে, তোমার ব্যাংক অ্যাকাউন্টে চলে গেল পঞ্চাশ হাজার টাকা, কিন্তু তুমি তুলেছো মাত্র দশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা কি হয়েছে ব্যাংকে পড়ে আছে। তুমি তোমাকে তোমার সুদ কত টাকা? দশ হাজার টাকার উপর, চল্লিশ হাজার টাকাটা থাকবে। বোঝা গেছে কি বললাম?
বলো তাহলে আমাদের নগদ টাকায় ঋণটা আমরা বুঝতে পারলাম। এবার হচ্ছে ওভারড্রাফট ফ্যাসিলিটি বলেছিলাম, তাই তো? ওভারড্রাফট ফ্যাসিলিটি, অতিরিক্ত টাকা তোলার সুবিধা। এখানে বলছে sometimes sometimes the bank allows it its customer to withdraw more money than what is available their account. মানে আমি দশ হাজার টাকা ব্যাংকে রেখেছি আর ব্যাংকে গিয়ে বলছি আমাকে কুড়ি হাজার টাকা লোন দেবেন, তখন বলছে this called overdraft. কাকে ওভারড্রাফট বললো আমি বুঝতে পারলাম যে যদি আমরা যে টাকা রেখেছি তার থেকে বেশি টাকা তুলতে চাই তখন তাকে কি বলা হবে? Overdraft. It's like the bank say okay you can go to a little beyond your bounce balance, bounce নয় balance. Interest is charges on the extra amount of withdrawn. তুমি যে টাকাটা এক্সট্রা নিচ্ছ সেই টাকাটার ওপর কি করা হবে? তোমার সুদ নেওয়া হবে। তুমি দশ হাজার টাকা তোমার ব্যাংকে রয়েছে, তুমি বারো হাজার টাকা লোন চাইছো, তোমাকে দু হাজার টাকা এক্সট্রা দেওয়া হবে আর সুদটা নেওয়া হবে দু হাজার টাকার ওপরে। বোঝা গেছে কি বললাম? এবার এখানে বলেছে অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা আছে, সাত হাজার টাকা, ঠিক আছে, ঠিকই বলেছি, ঠিকই আছে। এরপরে হচ্ছে discount bill of exchange. Discount bill হুন্ডি discount বলে বা বিল বাট্টা বলা হয় এটাকে, লিখতে পারিস বিল বাট্টা, বিল বাট্টা, বয়াকার টয় টয় আকার বাট্টা, বা হুন্ডি ডিসকাউন্টও বলা হয়। বলছে যে যদি কোনো ব্যবসায়ীর কাছ থেকে হুন্ডি বা বিল অফ এক্সচেঞ্জ এক্সচেঞ্জ থাকে, সেখানে লেখা লেখা আছে যে তাকে কিছুদিন পর টাকাটা দেওয়া হবে, সেই টাকা এখানে সেই টাকা এখনই দরকার থাকে, তাহলে ব্যাংক সেই বিল বাট্টা বাট্টা করে দেবে, অর্থাৎ ব্যাংক কিছু সুদ কেটে এখনই টাকাটা দেয় এবং পরে সেই বিলের মেয়াদ শেষ শেষে মূল টাকা সংগ্রহ করে। বোঝা গেল না কি বললাম?
ধর আমি বলছে যে কোনো ব্যবসায়ী বিল অফ এক্সচেঞ্জ, আগের দিন বিল অফ এক্সচেঞ্জ বোঝাচ্ছিলাম। বিল অফ এক্সচেঞ্জ হচ্ছে আমি কোনো জায়গাতে কিছু কিনতে গেছি, আমার কাছে টাকা নেই, আমাকে একটা বিল দেওয়া হয়েছে, তিরিশ দিন পরে আমি টাকাটা রিটার্ন করব। অবশ্যই তিরিশ দিন পরে যদি আমি রিটার্ন করি আমার কাছ থেকে কিছু এক্সট্রা টাকা নেবে, ঠিক আছে। এইবার ধর আমি তোর কাছ থেকে কিনেছি, তুই আমাকে বিলটা দিয়েছিস, এবার তোর এক্ষুনি টাকাটা দরকার, তখন ব্যাংক আমাকে কি করবে, ব্যাংক কি করবে, তোকে কি করবে, দিয়ে দেবে টাকাটা। তার জন্য যে ধর তুই আমাকে একটা বিল দিয়েছিস, ঠিক আছে, এবার তোর টাকাটা এক্ষুনি দরকার, তো ব্যাংকের কাছে আমরা যদি ওই ব্যাংক ওই বিলটা যদি এই লোকটা যদি দেখায়, তখন কি করবে ব্যাংক, আমি দেখালাম যে আমাকে বলে যে ভাই তোমার টাকাটা এক্ষুনি দাও, আমি তখন ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে বললাম এই বিল তিরিশ দিন পরে দেওয়ার কথা ছিল, তো উনি এক্ষুনি চাইছেন ওনাকে আমার হয়ে টাকাটা দিয়ে দিন, তো ব্যাংক তখন দিয়ে দেবে টাকাটা। তার জন্য ব্যাংক আমার কাছ থেকে কি করবে, এক্সট্রা টাকা চার্জ করবে। বুঝতে পারলি কি বললাম? যে আমি আমার তিরিশ দিন পরে দেওয়ার কথা ছিল, কিন্তু লোকটার এক্ষুনি দরকার, দু একদিন পরেই বলছে যে আমার না টাকাটা দরকার, তো সে তখন কি হচ্ছে, ব্যাংক আমার হয়ে দিয়ে দেবে, যেহেতু ওই ব্যাংকে আমার ধরো অ্যাকাউন্ট আছে আর ওই বিলটা ঠিকঠাক বিল দেখে দিয়ে দেবে ব্যাংক। দিয়ে তারপর যখন ওই তিরিশ দিন পরে যখন টাকাটা রিটার্ন হবে, মানে আমি যখন আমি কিন্তু আর ওই লোকটাকে টাকাটা দেবো না, আমি কাকে দেবো, ব্যাংকে টাকাটা রিটার্ন দেবো, ব্যাংক তখন সুদ নেবে। বোঝা গেছে? বলছে তাহলে ব্যাংক সেই বিল বাট্টা করে দেবে এবং কিছু সুদ কেটে, বা এমনও হতে পারে যে কিছু টাকা কেটে ওই লোকটাকে ধর একশো টাকার জায়গায় হয়তো আটানব্বই টাকা দিলে, দু টাকা কেটে দিতে পারে, ঠিক আছে। এবং পরে সেই বিলের মেয়াদ শেষ হলে মূল টাকা ব্যাংক কি করবে, সংগ্রহ করে নেবে। এই ছিল কি জানো, হ্যাঁ, বা হচ্ছে বিল, হচ্ছে ডিসকাউন্ট বিল এক্সচেঞ্জ। আচ্ছা, অগ্রিম অ্যাডভান্স লোন দরকার নেই। সাধারণ পরিষেবা, এরপরে হচ্ছে
আর কতগুলো পয়েন্ট আছে?
সাধারণ পরিষেবা, প্রতিনিধিমূলক কাজ, আর আরেকটা তিনটে, আর তো টোটাল তিনটে আছে। সাধারণ পরিষেবা গ্রহণ, সাধারণ পরিষেবা গ্রহণে বলছে যে, আচ্ছা এখানে একটা এক্সাম্পল দিয়েছে, কি এক্সাম্পল দিয়েছে দেখি, বিল তো বলছে ওই যে বলছিলাম একশো টাকা ধরো বিলটারে, তখন সে হয়তো আহ এ কি বলে দু টাকা কেটে কি পাঁচ টাকা কেটে পঁচানব্বই টাকা দেবে। আর যখন আমার কাছ থেকে সংগ্রহ করবে, আমার কাছ থেকে কিন্তু একশো টাকাই সংগ্রহ করবে। আচ্ছা, এখানে আমরা এবার জানবো সাধারণ পরিষেবা। সাধারণ পরিষেবা হচ্ছে যে বলছে বাণিজ্যিক ব্যাংক শহর ছাড়া গ্রামাঞ্চলে, আধা গ্রামাঞ্চলে শাখা বিস্তার করে মানুষকে ঋণ ঋণ দিচ্ছে বা কাগজপত্র ঠিক করছে। এছাড়াও ওই এটা কোথায় গেল, পারফর্ম ইম্পর্টেন্ট কাজ of customer value valuable good, মানে তোমার হচ্ছে ওই লকার, লকার প্রোভাইড করে। ব্যাংকে লেখাই থাকে যে এখানে লকার প্রোভাইড করা হয়, তার জন্য লকারের কত কতদিনের জন্য, মানে তুমি বড় লকার চাইছো না ছোট লকার চাইছো সেই অনুযায়ী তোমার তোমার কাছ থেকে আবার ব্যাংক আবার টাকা নেবে। তোমার ভ্যালুয়েবল গুডটাকে কি করবে, সংরক্ষিত সেফ রাখবে। আমাদের বাড়িতে তো আমরা ওরকম সেফ রাখতে পারি না, ব্যাংকের লকার থাকে সেখানে সেভ করবে। চার নম্বর হলো, চার নম্বরে কি বলেছিলাম রে, commercial bank also transaction connection with the international trade. এছাড়াও আরেকটা হচ্ছে, সেইটা কোথায় গেল, যে ধর ওই জিনিসটা দেখতে পেলাম না, কোথায় লিখেছে কে জানে। ধর আমার ফাংশন এজেন্ট, হ্যাঁ গ্রাহকের এজেন্ট হিসেবে কাজ করে। ইংলিশে কি লিখবে, ইংলিশে যারা লিখছো তারা লিখবে as commercial bank also perform certain other function uh, as agent of the agent of the customer, agent of the customer, ঠিক আছে। এখানে কি করে, এখানে হচ্ছে ব্যাংক ড্রাফট, আমার মানে ড্রাফট কাটার সুযোগ দেয়। এছাড়াও ধরো তুমি এখন আর দরকার হয় না খুব একটা, বিদেশে বেড়াতে যাচ্ছ তার জন্য সুবিধা দেয়। এখানে কি বলেছে, fund their customer the other bank. আর এছাড়াও ধর আমার একটা আমার একটা এ আছে বলে আমাকে কেউ, আমার এসবিআই তে অ্যাকাউন্ট আছে, আমাকে কেউ ওভারসিজ ব্যাংকের একটা চেক দিল, আমি কি করব, আমি কি ওভারসিজ ব্যাংকে জমা দিতে যাবো না, আমি আমার এসবিআই তে জমা দেবো। এবার এসবিআই ওটা দেখবে এবং ওভারসিজ, আগে কি হতো ওভারসিজ ব্যাংকে পাঠাবে, ওভারসিজ ব্যাংক দেখবে যে ঠিকঠাক আছে কিনা, তারপরে ওভারসিজ ব্যাংক কি করবে, এসবিআই কে টাকাটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। এখন এটা দু তিন দিন সময় লেগে যেত যদি একটা ব্যাংক থেকে অন্য ব্যাংক, এখন আর দু তিন দিন সময় লাগে না, একদিনের মধ্যেই হয়ে যায়। আজকাল এখন সম্ভবত পিডিএফ করেই হয়ে যায়, ঠিক আছে, ঠিক জানি না, এক একদিনের মধ্যেই হয়ে যায় এখন। তো এইটা ব্যাংক সুযোগ, এই সুবিধাটা দেয় যে তুমি আমার, আমি তো আর ঘুরে ঘুরে সব ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যেতে পারবো না, হয়তো একটা ব্যাংকে অ্যাকাউন্ট, দুটো ব্যাংকে অ্যাকাউন্ট খুললাম, কি একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুললাম, অন্য ব্যাংকের চেক কিন্তু আমার নিজের ব্যাংকে আমি জমা দিতে পারবো, এই সুবিধাটা দেয়। আচ্ছা, তারপরে বলেছে the bank also pay premium to the insurance companies on the behalf of their customer. তারপরে আমি ধরো ইন্স্যুরেন্স কোম্পানিতে, যেমন আমি কি করি, আমরা কি করি, এলআইসি তে ধরো আমি একটা এ করেছি, কি বলে এলআইসি করে রেখেছি আমার, তো আমি টাকাটা কোথা থেকে দেবো? আমি ক্যাশ দিতে পারি, আবার ব্যাংক থেকেও সরাসরি দিতে পারি, ব্যাংক থেকে কেটে নেবে, এই ব্যবস্থাও করতে পারি। অথবা ওই যে এটাও ছিল কি বলে ধরো ইএমআই সিস্টেম, সেক্ষেত্রেও ব্যাংক কি করবে, তুমি ইএমআই টা নিয়েছো বাজাজ ফিন্যান্স বা এইচডিএফসি, এইচডিবি, এইচডিবি এ নিয়েছো, কিন্তু ব্যাংক কি করছে, তো সে সেখান মানে তোমার টাকাটা কোথা থেকে কাটছে, ব্যাংক থেকে, ব্যাংক সেই সুযোগগুলো দেয়। এরপরে আরেকটা কি বলছিলাম জানো, ইন্টারন্যাশনাল ট্রেড, আন্তর্জাতিক বাণিজ্য। পাঁচ নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য, ইন্টারন্যাশনাল ট্রেড, ইংলিশে লিখবে ইন্টারন্যাশনাল ট্রেড। ইন্টারন্যাশনাল ট্রেডেও সাহায্য করে থাকে। Commercial bank also help in transaction of connection with the international trade. The bank carries on the business buying and selling foreign currency. Foreign currency কেনা বেচার জন্য সেন্ট্রাল হচ্ছে, যেমন ওই এক্সচেঞ্জ ব্যাংকও কাজ করে, তেমন এসবিআই বা বড় বড় ব্যাংকগুলো ফরেন হচ্ছে ফরেন কারেন্সি কেনা বেচা করে। Thus, the bank help the customer to get foreign exchange in indeed in the connection with international transaction. R medium of exchange, power uh, deposit, withdrawn, check, transaction, settle check. This bank provide useful medium of exchange. আচ্ছা, এটার দরকার নেই, আমরা যেটা বলেছি এটা অলরেডি বলেছি, ওই বলেছি এই কথাটা বলেছি, এটা আলাদা কে আছে। আরেকটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী ঋণ সৃষ্টি বা আমানত সৃষ্টি, নিচের দিকটা লিখলে দেখা যাবে আমানত সৃষ্টি, লাস্ট হচ্ছে আমানত সৃষ্টি বা ঋণ সৃষ্টি, বা এটাকে আমরা কি বলছি ক্রেডিট ক্রিয়েশন।
Credit creation. Credit ক্রিয়েশনটা হচ্ছে যে ধরো আমি আমি আজকে ছোট করে বোঝাচ্ছি, পরে আমরা এটা নিয়ে পরে আবার এটা অঙ্ক করে বুঝবো। আমি একশো টাকা ব্যাংকে রেখেছি, ব্যাংক এই একশো টাকাটা কি করবে? অন্য লোককে লোন দেবে। অন্য লোককে লোন কিভাবে দেবে? পুরো একশো টাকাটা দেবে, নব্বই টাকা দেবে, আবার এই দশ টাকা রেখে দেবে। আবার কি করবে, যে যে নব্বই টাকা পেলো সে নব্বই টাকা খরচা করেছে বা কিছু করেছে, সেই টাকাটা আবার অন্য কোনো ব্যাংকে পড়বে, মানে পুরো টোটাল হয়ে নব্বই টাকা অন্য ব্যাংকে পড়বে। যে নব্বই টাকা পেলো সে আবার টেন পার্সেন্ট কাটবে, মানে ন টাকা কেটে একাশি টাকা লোন দেবে। এইরকম ভাবে আমরা প্রথমে একশো, তারপরে নব্বই, তারপরে একাশি, তারপরে বাহাত্তর দশমিক সামথিং, এইরকম ভাবে আস্তে আস্তে কি হবে, সব যদি প্লাস করি তাহলে আমরা এই টেন পার্সেন্টের জন্য একশো টাকাটা টেন পার্সেন্ট টেন পার্সেন্টের জন্য হবে টোটাল হয়ে যাবে হাজার টাকা। এটা আমরা পরের দিন অঙ্ক করে দেখবো। এরকম ভাবে ব্যাংক কি করতে পারে, কমার্শিয়াল ব্যাংক কি করতে পারে, কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা ছাড়াই কি করতে পারে, ঋণের অ্যামাউন্ট তৈরি করতে পারে, বা ওই কি বলবো, হ্যাঁ ওই আমানত তৈরি করতে পারে বা ক্রেডিট ক্রেডিট তৈরি করতে পারে। এই ছিল ব্যাংকের বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী। ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী আমানত সৃষ্টিটা একটা বড় পোর্শন, সেটা আমরা নেক্সট দিন আলোচনা করব। আশা করছি বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলীগুলো বুঝতে পেরে, বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.